প্রতিযোগী আইসা পড়ছে আমাদের মাঝে, ঠিক আছে, দই খেলার জন্য। এর নাম কি?
আলিয়া।
আলিয়া। আপনার নাম? আচ্ছা, তা আজকে আপনারা কি খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ, তাহলে শুরু। এক দুই তিন, তাড়াতাড়ি। কে কে খাইয়ে শেষ করতে পারে ভালো করে তে,
জলদি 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 জলদি, এই জলদি জলদি জুনায়েদ জলদি।
ঠিক আছে? হ্যাঁ, শুরু করে দাও। স্পিডে স্পিডে। আর খাইয়ে লাইতেছে, খাইয়ে লাইতেছে, আলিয়া খাইয়ে লাইতেছে, জুনাইদও খাইয়ে লাইতেছে।
তাড়াতাড়ি, আলিয়া খেলতেছে, জুনায়েদ, আলিয়া খেলতেছে, তাড়াতাড়ি জুনায়েদ, জুনায়েদ তাড়াতাড়ি, আলিয়া খেলতেছে, তাড়াতাড়ি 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 জুনায়েদ তাড়াতাড়ি, আলিয়া জুনু তাড়াতাড়ি, জুনায়েদ তাড়াতাড়ি,
কে পারবে, কে পারবে তাড়াতাড়ি, কে পারবে, কে পারবে? হ্যাঁ ঠিক আছে, শুরু করে দাও তাড়াতাড়ি। রে পরিষ্কার করে নাও তাড়াতাড়ি, পরিষ্কার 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 পরিষ্কার।
জুনায়েদ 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 তাড়াতাড়ি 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 জুনায়েদ তাড়াতাড়ি জুনায়েদ তাড়াতাড়ি
আলিয়া তাড়াতাড়ি। হ্যাঁ, আলিয়া শেষ করে দিতেছে।
জুনায়েদ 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 জুনায়েদ।
এই তো, আরে পুরা, এই হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। এই মুখ মুছছে না কেউ, সোজা। সে জোনায়েদ পাশ হয়ে গেছে, চাই এদিক চাই, মুখ মুছছে না কেউ। এই তো।